আমরা গতকাল ফ্রেজারগঞ্জ থেকে ওদেরকে হ্যান্ডওভার পেয়েছি। আমাদের কুলতলির প্রিয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের প্রচেষ্টায় এবং আমাদের ইউনিয়ন দেউলবাড়ি সাউথ সুন্দরবন মৎস্যজীবী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা প্রচণ্ড চেষ্টা করার পরে বিভিন্ন দপ্তরে ডাইরেক্টর ফিশারি থেকে এডিএম মেরিন থেকে শুরু করে এডিএম এসডিও লেভেল থেকে শুরু করে এবং ফিশারির হেডকোয়ার্টার সমস্ত জায়গায় আমাদের নথিপত্র জমা দিয়ে আমরা দীর্ঘ তিন মাস আট দিন পর আমরা তাদেরকে তাদের পরিবারের হাতে তুলে দিতে পেরেছি। তবে তাদের সাথে কথা বলে জানলাম তাদের উপর প্রচণ্ড অত্যাচার হয়েছে। যখন ওদের বাংলাদেশ সীমানা থেকে ওদের কোস্টাল গার্ড ধরে, মানে কোমরে দড়ি বেঁধে নিয়ে গেছে এবং তাদের যার পর নাই অত্যাচার করেছে, কিল লাথি ঘুষি থেকে শুরু করে কোনোটা বাদ দেয়নি এবং ওদের যা ছিল মোবাইল থেকে শুরু করে সব কিছু ওরা নিয়ে নিয়েছে। তো আমরা দীর্ঘ আট মাস তিন মাস আট দিন পরে আমরা তাদেরকে তাদের পরিবারের হাতে তুলে দিতে পেরে তার পরিবারও খুব খুশি এবং আমরাও খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম গোপাল মণ্ডল,
কোন পদে আছেন?
দেউলবাড়ি সাউথ সুন্দরবন মৎস্যজীবী কল্যাণ সমিতির সম্পাদক।